দুই বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে আমি সরমা সকল বন্ধুকে জানাই বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। গুরুজনদের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে বিজয়া দশমী, মা চলে গেলেন কৈলাসে, আবার আর একটি বছরের অপেক্ষা। আমরা সবাই অপেক্ষা করে থাকবো এবং সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এই আশা রাখছি। আর সকল বন্ধুকে, যারা যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করছো, লাইক করছো, সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বিজয়া দশমী, বিজয়া মানেই মিষ্টি মুখ। আজকে আমি কোনো ভিডিও করতে আসিনি, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আজকে আমি কি কি মিষ্টি নিয়ে এসেছি দোকান থেকে। আমি নিয়ে এসেছি বোঁদে। দেখো বন্ধুরা, বোঁদে আর সীতাভোগ। কে কে বোঁদে সীতাভোগ খেতে ভালোবাসো একটু জানাবে। আর নিয়ে এসেছি অমৃতি। আমাদের এই কুদঘাটের দোকানটায় না অমৃতি খুব ভালো পাওয়া যায় আর সবাই খেতে খুব ভালোবাসে, তাই জন্য আমি নিয়ে এসেছি আজকে অমৃতি। আর নিয়ে এসেছি যেটা না হলে মিষ্টি সম্পূর্ণই হয় না, রসগোল্লা। বন্ধুরা, তোমরা সকলে মিষ্টি মুখ করো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আবার যাওয়ার সময় সকল বন্ধুকে বলছি শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। ভালো থেকো বন্ধুরা, টাটা।